হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো হচ্ছে আজকে কিছু কথা বলতে আসছি। মানে জীবনে না বন্ধু থাকার চেয়ে না একা থাকা খুব ভালো। তো কিছু কিছু বন্ধু আছে আপনার সাথে স্বার্থের জন্য মিশবে, স্বার্থের জন্য আপনাকে ইউজ করবে। যখন যার সাথে থাকবে, যখন যেভাবে থাকবে তখন তার সাথেই হচ্ছে তার কথাই বলবে। তো কিছু কিছু বন্ধু এমন আছে। তো আমি মনে করি কি জীবনে বন্ধু থাকার চেয়ে, ঠিক আছে, না থাকাটাই বেটার। আর হতেছে একটা পারফেক্ট স্বামী হলে, ঠিক আছে, একটা ভালো মানুষ পাইলে জীবনে বন্ধুর প্রয়োজন হয় না। কারণ স্বামী বন্ধু, আবার হচ্ছে স্বামী সবকিছু, তাই না? তো হচ্ছে একটা ভালো স্বামী পাইলে না এই বন্ধু টন্ধু এগুলা কারোর প্রয়োজন পড়ে না, ঠিক আছে? কিছু কিছু বন্ধু আছে স্বার্থের জন্য ইউজ করে, ঠিক আছে? তো এমন বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। আল্লাহর রহমত, আল্লাহ আমার একটা ভালো স্বামী দিছে, আমার স্বামীরে নিয়েই আমি হ্যাপি। ওকে।
হ্যাঁ, আমার হাজবেন্ড হচ্ছে সিঙ্গাপুরে থাকে। আর আমি তো আরেকটা রিপ্লাই ভিডিও দিয়েছি যে আমিও হ্যাঁ সিঙ্গাপুরেই আছি। অনেকে জিজ্ঞেস করে আপু তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো। আমার হাজবেন্ড সিঙ্গাপুরে থাকে, আমিও সিঙ্গাপুরেই থাকি। হাজবেন্ডের কাছে আসি, ঘুরতে আসি, ঘুরে টুরে আবার চলে যাই। আশা করি উত্তরটা পেয়ে গেছো সবাই।
আপু তুমি কি সিঙ্গাপুরে থাকো? জি ভাইয়া, আমি সিঙ্গাপুরে থাকি। সিঙ্গাপুরে থাকি বলতে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে সিঙ্গাপুরে থাকে, ঠিক আছে, এখানে বিজনেস করে। তো হচ্ছে আমি ঘুরতে আসি আর কি, ঘুরে ঘুরে আবার চলে যাই। আমি এমনিতে বাংলাদেশে থাকি, গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা, ঠিক আছে? তো আশা করি সবাই জাইনা ফেলছেন, ঠিক আছে, আমি কোথায় থাকি, আমার গ্রামের বাড়ি কোথায়। আমি হচ্ছি কুমিল্লার মেয়ে, কুমিল্লার মেয়ে। আর হচ্ছে বইলেই তো দিলাম যে আমি এখন সিঙ্গাপুরে আছি। সিঙ্গাপুরে আসি মাঝে মাঝে, ঘুরতে আসি, ঘুরে আবার চলে যাই। আশা করি সবাই উত্তরটা পেয়ে গেছেন। একটা লোক আমার বাবার বয়সের হইব, হ্যাঁ আমার বাপের বয়সের হইব, ঠিক আছে, লোকটা যে মানুষের মন মানসিকতা যে একটা মানে কতটুকু খারাপ হইতে পারে, তাই লোকটারে কমেন্টটা যদি না দেখতাম তাহলে বুঝতাম না। আর কমেন্টটা দেখে আর রিপ্লাই না দিয়েও পারলাম না। আমি একটা ভিডিও করছি, তো সুন্দর একটা ভিডিও, না কোনো নোংরা ভিডিও না কিছুই না। ওই জায়গার মধ্যে উনি লেখছে কি রেট কত। তো বাবার বয়সের মুখের ভাষাটা আসলে না মানুষের সাথে খারাপ না করলে না এই সমস্ত মানুষের শিক্ষা হয় না। তো আমার রেট জিগানের আগে নিজের মার রেটটা যায় একটু জিগা, তুই আগে তোর মারে যায় জিগা, তোর বোনেরে যায় জিগা যে তোর মা বোনের রেট কত। তোকে কি ঘরে মা বোন নাই রে? হ্যাঁ ফালতু বেটারা, তোকে এত কই, তোকে কি শরম হয় না? হ্যাঁ ফালতু বুইরা খাডাসের ঘরে খাডাস পাডা। কে নিয়ে সংসার করা যায়, কি আছে টাকলার মাঝে নিয়ে ভিডিও বানান, আবার কমেন্টের উত্তর দেন। আমার জামাইয়ের মাঝে কি আছে এটা কি আমার তোরে কইতেইব?
যদি আমার জামাইয়ের মাঝে কি আছে এটা যদি জানতে চাস তাহলে তোর বউরে পাড়ায় দিস। ফালতু বেড়া কোনখানের। এত যে তো করে কই, তোকে কি লজ্জা শরম নাই নাকি? হ্যাঁ, আমার জামাইরে কস টাকলা টাকলা, আমার জামাইরে দেখছোস? আমার জামাইয়ের পায়ের যোগ্যতা তোর মতন বেড়ার আছে? হ্যাঁ, তুই আমার জামাইরে যে কস টাকলা টাকলা, তোগো মতন তোকে নিজের চেহারা গায়ে নাই দেখ, পরে অন্য মানুষের নিয়ে বিবেচনা করবি, বুঝছস? আরেকজনের নিয়ে সমালোচনা করার আগে নিজের চেহারা আয়নায় দেখ, ফালতু লোক কোনখানকার। আমার জামাইরে নিয়ে আর একটা বার যদি কোনো মানে উল্টাপুল্টা কমেন্ট করবি, একদম মনে কর কাপড় খুললে একদম পিটান শুরু করবো, ফালতু বেড়া কোনখানে।
হ্যাঁ, আরেকজনে কমেন্ট করছে হচ্ছে জামাই চাচা কই? আমার জামাই কি? আমার জামাই হইলো তোর বোনের কাছে, আমার জামাই তোর চাচা, বুঝছস? তখন কই এত তোকে শরম লজ্জা নাই যে এই ধরনের কমেন্ট করিস না, করিস না, করিস না, চাচা চাচা কস কে লেগা কস, এর লেগেই তো আমার জামাইয়ের সামনে আনি না, তখন নজর লাগিয়ে যাবে, বুঝছস নাই? আর আমার জামাই কই? আমার জামাই তোর বোনের কাছে, যা যায় দেখ গা আমার জামাই কোনে, যায় খুঁজা লই আয় গা। ফালতু বেটারা খালি ফালতু ফালতু কমেন্ট করে। তুই চাচা, তোর 14 গোষ্ঠী চাচা। আর আমার জামাই কই? আমার জামাই তোর বোনের কাছে, তোর বোর কাছে, খুঁজা লই আয় গা, যা ফালতু বেটা।
এত ভাব আছে কোথার থেকে, টাকাওয়ালা চাচা পাইছে। এই আমার জামাইরে নিয়ে একটা ভিডিও আপলোড করছি, তোর এখন আমি মানে সম্মান দিয়ে কথা কমু নাকি অপমান করে কথা কমু বুঝা পাইতাছি না, বুঝছস? আমার জামাই চাচা বুড়া না জুয়ান, আমার জামাইরে দেখছো তাইসা? তুই কি যখন আমার ভিডিও দস তখন কি চোখে চশমা লাগায় আমার ভিডিও দেখস? হ্যাঁ, যে আমার জামাইরে কইতাছস বুইরা চাচা পাইছে, টাকাওয়ালা চাচা পাইছে। হ্যাঁ, মানে মানুষের ভিডিও তাই উল্টা পুল্টা কমেন্ট না করলে তো গো প্যাটের ভাত হজম হয় না। ফালতু বেড়া কোন হানের, তুই বুইরা, তোর 14 গোষ্ঠী বুইরা, আমার জামাই বুইরা হইতে যাইবো কে লেগা রে? আমার জামাই বুড়ো হইতে যাইবো কি লেগে? এই তো আমার, এই জন্যই তো আমি জামাইরে দেখাই না, কারণ তোগো মতন কতগুলা বদমাইশ আছে না, এটির নজর লাগিয়ে যাইবো, বুঝছস? ফালতু। আমি হিরো আলমের বউ হইতে যাবো কি লেগে, আমার তো জামাই আছে। আর হিরো আলমের বউয়ের মতন দেখা যায় এই কথাটা বলছেন, আমি মানতে পারলাম না। ছিপনও হিরো আলমের বউয়ের মতো দেখা যায় না, ঠিক আছে? হিরো আলমের বউ কই আর আমি কই, কার সাথে কারে মিলাইতাছে, মানে কি বলবো, বলার মতন ভাষা নাই।